খাবো আর ছাতুর শরবত খাবো। বসিয়ে দিলাম দুটো ম্যাগি। চলো এটা হতে থাকুক, একটু পরে মশলা দেবো। বড় প্যাকেট এনেছিলাম ম্যাগি। ও গুড মর্নিং। দেখো ম্যাগি আরও আনতে হবে, ম্যাগি শেষ হয়ে গেল। ও অন্য কাজ করছে, ঘরটাকে গোছাচ্ছে। আমার পুজো হয়ে গেল, আজ একটু দেরি হয়েছে। পুজো হয়ে গেছে, এই দেখো পুজো হয়ে গেছে। টাইম হচ্ছে আজকে এখন কটা বাজে, দশটা দশ, অনেকটা টাইম হয়ে গেছে। চলো ম্যাগিটা করি।
लेना पड़ेगा, तब ना आपको क्या फायदा होगा।
দিয়ে দিয়েছে, ও খেয়ে নিয়েছে। ও বেলের শরবত ছিল কালকে, সে বেলের শরবতটা খেলো।
तो वो तो पोर्टल में जैसे आप जिससे परचेज किए होंगे ना, वो तो पोर्टल में आ जाता है टू बी में, तो उसमें आपको दिख जाएगा।
আর আমি খাচ্ছি ছাতুর শরবত, এই দিয়ে দই দিয়ে যেমন করি।
तो उसमें कितना दिखेगा हम आपको बता देंगे, ठीक है। मतलब अठारह परसेंट में कितना सेल, आठ परसेंट में कितना सेल दिखाना है, जीरो परसेंट में कितना दिखाना है, वो सारा।
চলো খেয়ে নিই। তারপরে ম্যাগিটাও হয়ে এসছে, ম্যাগি খাবো একটু। বেলার দিকে এত খিদে পেয়ে যায়, ওইগুলো খাই তো ছাতুর শরবত আর এ দিয়ে তখন খিদে পেয়ে যায়, তখন একদম মাঝামাঝিতে খিদে পেয়ে যায়।
नहीं तो डिजिटल में
তো ও বলে আমারও খুব খিদে পায়।
ना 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 पूरा कंसोलिडेटेड मैनेजर,
আমি তাহলে তোমার তো বিশেষ দরকার, আমার তো চলো বাড়িতে থাকি, যা খুশি খেতে পারবো।
पूरा कंसोलिडेटेड मैनेजर।
ছাতু শরবতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আজকে দুপুরে কি করব ভাবি দেখি। আজ এঁচোড়টা ছিল, সেই এঁচোড়টা সেই এঁচোড়টা এনেছিল, করাই হয়নি, ওইটা করব এঁচোড়টা। আর দেখি, আর করলা তো করবোই, আর দেখি কি করি, বিশেষ বেশি কিছু করব না। চলো খেয়ে নিই, আমিও খেয়ে নিই ছাতুর শরবত। আর ম্যাগিটা বসিয়েছি, খুব ভালো লাগে। এঁচোড় করবো, এঁচোড়টা সেদিন এনেছিল, ভালো আছে, খুব সুন্দর এঁচোড়, সেদ্ধ করলাম। চলো করে নিই। এঁচোড় করবো, ডাল করবো। আর ও বললো শাক করতে হবে না, শাক করার দরকার নেই, অত খেতে পারবো না। দই আছে, দই তো রোজই বসাই।
আর এই দেখো এটা পেস্ট করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ আর একটু রসুন ছিল দু চার কয়া রসুন আর শুকনো লঙ্কা। হ্যাঁ, কষানো হোক, তারপরে এঁচোড়টা দেবো। এঁচোড় আর ভাজবো না, আমি আর এঁচোড় ভাজি না, সেদ্ধ এঁচোড়টাই দিয়ে দিই। তো হোক, এই রান্না আজকে এক তরকারি ভাত করেছি, আর এই করলা সেদ্ধ আর এ আছে এই কি বলে কাঁচা কলা সেদ্ধ। আর ও বললো ডাল করো আর এঁচোড় করো, আর কিছু করিনি। দই আছে, দরকার হলে ডিম টিম ভেজে দেবো, সেরকম যদি ও বলে যে হ্যাঁ খাবো তাহলে ডিম ভেজে দেবো। চলো এটা হয়ে গেল। গ্যাস আজকে লাইট কাটা আছে, লাইট চোদ্দো বার লাইন কাটছে, ওই জন্য গ্যাসে ভাত বসিয়ে দিচ্ছি আজকে। যে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে গ্যাসটা মুছে নিলাম, তারপর আবার ভাত নামাবো, তখন একবার গ্যাসটা মুছে দেবো। এ দেখো এই লম্বা করে পেন্সিলের দাগ আছে, এই দাগগুলো উঠিয়ে দিই, দেখতে বাজে লাগছে। ওরা যখন দাগ কেটেছিল তো ওই জন্য দাগগুলো আর রয়ে গেছে, একটু পরিষ্কারও হয়ে যাবে। খুব জোর লাগে গো এগুলো তুলতে, চট করে উঠতে চায় না, ঠিক মনে হচ্ছে যেন ফাটা। চলো কাজগুলো করে নিয়ে দিই, তারপরে আবার পরে আসছি। কাজগুলো না করলে হবে না, এগুলো খুব সময় লাগছে দেখছি এটা তুলতে, এখনও ওঠেনি, এবার উঠেছে, এবার উঠেছে। ও এবার আসবে, আবার রেডি করে রাখি দইটা, আর দইটা রেডি করে থাকলে আচ্ছা পটাপট দিয়ে দেবো। আমি এটাতেই নিয়ে নেবো, এইটাতেই নিয়ে নেবো, আমি আর বাটিটা করবো না।
থাক এই বাটিটা, এটা দইয়ের বাটি, এটা দই জমানো হয়েছিল, এটা ধুতে হবে, তো এই জন্য এটা দিয়ে আমি নিয়ে নিয়ে ওর জন্য এটা রাখলাম, এটা আবার রেখে দিই। রান্না করেছি তোমাদের তো দেখানোও হয়নি, এঁচোড় করেছি আর ডাল করেছি, এরকম মুগের ডাল। আজ কিছু করিনি বেশি কিছু, এরকম এঁচোড় আর এরকম কালকে একটু ভাত ছিল, আর এই করলা আর কাঁচা কলা সেদ্ধ, এর মধ্যে ভাত আছে, ব্যাস। আজকে আর যদি বলে ডিম খাবো তাহলে ডিম ভেজে দেবো, আর তাহলে আসুক, এখনও পর্যন্ত আসেনি, আসলেই খেয়ে নেবো। এখন আবার রোদ উঠেছে, গরম নাই, একদমই গরম নাই, রোদ উঠেছে। আজকে এই ঘরটা ও একটুখানি ক্লিন করেছে, এই দেখো একটু জায়গা একটু চেঞ্জ করেছে, এইটা খাটটা এখানে রেখেছে, এরকম এইদিকে এদিকে এদিকে ছিল, আলমারিটাকে এরকম করে সোজা করে রেখেছে, কুলারটাকে এখানে সেট করেছে। আর এই দেখো চেয়ারগুলো তো যেমন ছিল সেরকমই আছে। আর যেখানে কম্পিউটার ছিল সেখানেই আছে। একটু ভালো লাগছে তা, রোদ আসছে খাটটায়, খুব সুন্দর রোদ আসছে। খাবো খেয়ে শোবো, ঘুম পাচ্ছে খুব, ভীষণ ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে। দেখি কখন আসে। দেরি করলে আমি এবার খেয়ে নেবো, বেশি দেরি করলে দুটো বেজে গেছে, আড়াইটা বাজে। আর একটু দেখবো, বেশ খেয়ে নেবো দিয়ে। গুড ইভিনিং সবাইকে। দেখো ও গেল, বললো আমি দুধ নিয়ে আসি, আর আমি আর গেলাম না, আমার আর যেতে ইচ্ছা করলো না। ও বলছিল যাবে তো চলো, আর না, আর আমাকে আর যেতে ইচ্ছা করছে না। ধুয়ে গাটা ধুলাম, সন্ধে দেওয়া হয়েছে। আর ঠান্ডা ওয়েদার খুব ঠান্ডা, তবু একটুখানি গাটা ম্যাক্সি না চেঞ্জ করলে বিকেলবেলা ভালো লাগে না, গরমের দিন তো, একটু চেঞ্জ করলে নিজেকে একটু ফ্রেশ লাগে। তো এখন ভাবলাম চা খাবো, কিন্তু ও আসুক তারপরে একসাথেই চা খাবো, একা একা চা খেতে ভালো লাগে না। ও আসুক তারপরেই চা খাবো, এই আর কি। আর এই বাইরেটা একটুখানি বসবো, বেশ ঠান্ডা, মানে বাইরেটা বেশ ঠান্ডা, ব্যালকনিটা।
এই ঘরটা খুব ঠান্ডা, এই ঘরটা ঠাকুর যে ঘরটায় থাকে সে ঘরটা ভীষণ ঠান্ডা, খুব আরাম লাগে এই ঘরটায়, দারুণ আরাম লাগে। আর রাতে বললাম, হ্যাঁ রাতে বললাম আমি আর রান্না করতে, ওই বললো, আমি বলিনি যদিও, ও বললো যে আর রাতে রান্না করতে হবে না, কিছু খাবার নিয়ে আসছি, দেখি কি নিয়ে আসে। হ্যাঁ তাহলে ঠিক আছে তাই নিয়ে এসো, দেখি কি আনে, তাহলে তোমাদেরকে শেয়ার করবো কি আনলো না আনলো। আর আর এখন আর চা খাবো না, আসুক, ও এসে যাবে, তাড়াতাড়ি এসে যাবে। চলো আবার পরে আসছি। আজকেও পকোড়ি খাবো, পকোড়ি পেঁয়াজি। ও এখনই এলো, পেঁয়াজি খাবো, চা করবো, চা দিয়ে পকোড়ি খাবো। চা খাবো তো? চা চা খাবে না? ও চা খাবে না, দিয়ে দিয়েছি, আমি এবার খাবো। ও গ্যাসটা কমিয়ে দিলাম, দুধটা বসিয়ে দিলাম। এই দেখো খাবার নিয়ে এসছে, এটা খুলবো, কি রুটি আর পানি নিয়ে এসছে।
कमला रानी, अगम निगम बखानी, अगम निगम बखानी, तुम शिव पटरानी, ओम जय अम्बे गौरी। करत भैरो नृत्य करत भैरो, बाजत ताल मृदंगा, बाजत ताल मृदंगा, और बाजत डमरू, ओम जय अम्बे गौरी। तुम ही जग की माता, तुम ही हो भरता, मैया तुम ही हो भरता, भक्तन की दुख हरता, भक्तन की दुख हरता, पति हरता, ओम जय अम्बे गौरी।
धारी मैया वर मुद्रा धारी, मन वांछित फल पावत, मन वांछित फल पावत, सेवत नर नारी। ओम जय अम्बे गौरी। कंचन थाल विराजत अगर कपूर बाती, मैया अगर कपूर बाती। श्री माल के तुम राजत, श्री माल के तुम राजत, कोटि रतन ज्योति। ओम जय अम्बे गौरी। अम्बे जी की आरती जो कोई नित्य गावे, मैया प्रेम सहित गावे। कहत शिवानंद स्वामी, कहत हरि हर स्वामी, मन वांछित फल पावे। ओम जय अम्बे गौरी, ओम जय अम्बे गौरी। मैया जय श्यामा गौरी, मैया जय मंगल करनी, मैया जय आनंद करनी। तुमको निश दिन धावत, मैया जी को निश दिन धावत, हरि ब्रह्मा शिव हरि, जय जय अम्बे गौरी।
सतियां वाली माता
माता तेरी सदा ही जय हो,
सबके मनोरथ पूर्ण करने वाली
वाली माता तेरी सदा ही जय हो,
सबको सद्बुद्धि देने वाली माता,
तेरी सदा ही जय हो।
बोलो सच्चे दरबार।
वार की जय।
अभी परम पूज्य पुजारी जी माँ भगवती जी की पूजा करके गुफा द्वार पर पधार चुके हैं। अब गुफा द्वार का पूजन होगा, अखंड ज्योति का पूजन होगा। माँ भगवती जी की आरती उतारी जाएगी। आरती आप सबके बीच में आएगी। आप सभी बैठे बैठे ही आरती की वंदना करिए, चरण स्पर्श करिए।
মাতার আরতি তোমাদের লাইভ দেখাচ্ছি,
ओम देहि सौभाग्यमारोग्यं
প্রত্যেক দিন দেখো, খুব ভালো, খুব ভালো বন্ধুরা, সকলের ভালো হবে।
देहि मे परमं सुखं, रूपं देहि जयं देहि, यशो देहि दिशो जहि। ओम ऐं ह्रीं क्लीं चामुण्डायै विच्चे।
ফের আটকে গেল। देव देव वाली माता तेरी सदा ही जय हो, तेरी सदा ही जय हो, तेरी सदा ही जय हो, तेरी सदा ही जय हो। दरबार की जय, जय हो, जय हो। विनाश हो, विनाश हो, विनाश हो। सद्भावना हो, सद्भावना हो, सद्भावना हो। कल्याण हो, कल्याण हो, कल्याण हो। महान बने, महान बने, महान बने। महादेव। সুতপা এখন রান্নাঘরে যাবে, ওই ঘরে ঢুকলো জানি না কেন। এবার আবার রান্নাঘরে সব খাবার টাবার এনেছি। একটু আমাকে জল দেবে গো? গ্লাসে দাও, এমনি দাও না। হ্যাঁ
এক্ষুনি পড়ে যেত, ব্যাস সব একদম ভিজে আবার জল টল গড়িয়ে
হুম,
চেয়ারগুলো ঠিক করে রাখো না, চারিদিকে সরিয়ে রেখে যাও।
হয়ে গেছে ম্যাডাম, জল খাওয়া গেছে,
আমিও খাই।
খাও। চেয়ারগুলো তো ঠিকই ছিল, কী করেছি আমি
না, তুমি এলোমেলো করে দিয়েছো।
ভিডিও করার জন্য
বুঝতে পারলে না?
ওইখানটা রেখে করছিলাম, কিন্তু লাইটের আলোতে ছটা পড়ছিল সেই জন্য।
আচ্ছা, এবার ঠিক।
রাজা সায়নদ্বীপে বাড়ি যাচ্ছে, ফোন করেছিলাম।
হ্যাঁ
রাজা সায়নদ্বীপে বাড়ি যাবে, এখন যাচ্ছে, রাস্তায় আছে। আমরা পৌঁছে ফোন করিস, ভালোই হলো, ওদের বাড়ি থাকবে নিশ্চিন্ত।
হ্যাঁ হ্যাঁ, থাকলে ভালো হবে, অনেকদিন যাই আমি।
কালকে শুক্রবার ওয়াকফা মোম আছে মনে হয়, আর তারপরের দিন শনিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাল শুক্রবার না, কাল বৃহস্পতিবার।
ও কাল বৃহস্পতিবার, কী ব্যাপার কালকে চলে গেল, আজকে চলে গেল?
হ্যাঁ, দুদিন থাকবে হয়তো।
হতে পারে, হতে পারে।
ভালো করেছে।
হ্যাঁ
যাক একটু।
হ্যাঁ,
হ্যাঁ, পেঁপে এনেছে, পেঁপে।
পেঁপেটা দেখাও তো একবার, কি সুন্দর পেঁপে দেখি, দারুণ, খাওয়া যাবে কালকে। আর ওইটা
কোনটা?
ওই দুধ এনেছি না,
হ্যাঁ, খাবার তো এনেছে, খাবার বাড়বো তখন
খাওয়াটা একটু ওই কড়ায় ঢালো না, এক করি
কি করে গরম করবো।
একটু বাটার দিয়ে দেবো পক্ষে। হয়ে যাবে না আমাদের দুজনে
বা কত নিয়ে এসছো?
এক প্লেট।
এক প্লেট অনেকটা দিয়েছে, অনেকটা দিয়েছে বাবা।
হ্যাঁ
এই এক একদিনের খেতে শেষ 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 করতে পারবো না।
অনেকটা দিয়েছি হবে,
হ্যাঁ, অনেকটা দিয়েছে।
কত একটু জল দিয়ে যাবে।
এটা
হ্যাঁ হালকা করে। ওইটা চালাবে না, কিচেন চিমনি চালাবে না?
গরম। হ্যাঁ, এটা দাও, ভালো কিছু করবো তাহলে।
কি হচ্ছে কোনটা?
ওই দিকে
ওতে একটু বাটার দিয়ে দাও এক চামচ। ওই দেখো আমাদের রান্নাঘর থেকে বাইরেটাও দেখা যাচ্ছে রাস্তাটা। চলো খাওয়ার সময় আবার দেখাবো। খাচ্ছ?
বুঝতে পারছো?
রুটি, পানির আর আম বাটা দিয়েছে, আম বাটা
ভালো ওটা, বাড়িটা ভালো
ভালো। স্যালাড দিয়েছে।
তাই।
আমি একটু শসা কাটলাম,
হুম,
পেঁয়াজ, শসা, গাজর।
দুধ খাবো? দুধ?
হুম, দুধ না খেলে ঘুমিয়ে আসবে।
আমি কাল লিফটে আটকে গেছিলাম জানো?
হ্যাঁ বলছিলাম, এখানে বলো, বলা হয়নি, বন্ধুদের বলা বলা হয়নি।
হুম, আমি লিফটে আটকে গেছিলাম কাল। আর সেই লাইন কেটে গেছে, গরম লাগছে, কি জ্বালা।
ভয় লাগেনি?
না ভয় না, আমি চেষ্টা করলাম ওটা খোলার, কিন্তু মাঝে মাঝে আটকেছিলাম না, বেরোতে পারছি না।
হুম,
একটা তার আছে বাইরে, ওটা টেনে দিলে গেট খুলে যায়, কিন্তু আমার হাতি যাচ্ছে, আমি চড়লামও, হাতি যাচ্ছে না।
দিয়ে আমি তো ভয় একদম খেয়ে মরে যেতাম।
ভয় পেলে হয় না তো, আমার সাহস রাখতেই হবে, কিছু করার নেই। আবার ফোন করলাম, তাড়াতাড়ি জেনারেটর চালাও, আটকে আছি আমি লিফটে। আর স্যার আর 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 তাড়াতাড়ি জলদি করো, गर्मी लग रहा, और कोई दिक्कत नहीं है, गर्मी लग रहा। আমি বলছে ঠিক আছে, জেনারেটর চালাতে দেরি হচ্ছিলো বলে আবার তার সঙ্গে সঙ্গে এসে বলছে কোন ফ্লোর মে হ্যাঁ। আর ফোনটাও তখন কাজ করে না, এত ঝামেলা না।
হুম,
হুম, তারপর আবার এসে তারটা টেনে দিলাম, খুললো, তখন বেরালাম।
তারপরে
ওই দুপুরে খেয়ে যখন গেলাম না, বলছি দুটা না পাঁচতলা থেকে দুতলা পৌঁছেছি, ব্যাস কেটে গেছে, বাম করে কেটে গেছে, মাঝামাঝি ফসে গেছি।
হ্যাঁ হ্যাঁ, যে জায়গাটা লাগাবে,
একটা ব্যাকআপ লাগাতে বলছি, লিফটওয়ালাকে ফোন করলাম, আর ইমিডিয়েট ব্যাকআপ লাগাই। ব্যাকআপ থাকলে তো আমাকে আটকাতে হবে না, যে নিয়ারেস্ট যে ফ্লোরটা থাকবে সেখানে অবধি পৌঁছে যাবে।
হ্যাঁ
লাইন কাটলো, বল দিচ্ছি ওকে, আমি ইমিডিয়েট লাগাও।
লাগাবে।
হ্যাঁ, সোমবারের মধ্যে লাগিয়ে দেবে।
তোমার কথা শোনে খুব না, একবার বললেই হলো।
হুম হুম, দরজা জানলা বন্ধ করে রেখেছি, হাওয়া দিচ্ছে খুব।
ঠান্ডা তো, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, হুম, ইনভার্টার ব্যাটারি কিনতে হবে, ব্যাটারি ব্যাকআপটা কমে গেছে কেন কি জানি।
জানো ওই বাড়িতে আসার পরে এরকম হলো, নাহলে ওই বাড়িতে তো ভালোই ছিল।
হুম, আচ্ছা ব্যাটারি কিনতে হবে।
পানি নিয়ে আসি।
নিয়েছো? তুমি কি দিয়ে খাবে? এখান থেকে না, এখান থেকে না, ভালো না। দুধ খাবে তো?
হুম, দুধ না খাবেন?
সেই সিঙ্গারাটা কেমন খাওয়ালাম টিপুদার থেকে, হেবি না?
হুম,
চপ সিঙ্গারা দারুণ, ও বাঁচেই না, অনেক খাই শেষ হয়ে যায়,
ভালো, সুন্দর ওই যে বিক্রি হয় তো।
মারাত্মক বিক্রি।
গুড নাইট তোমার।
আজ এসি লেগে গেল, এসি এসি লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ তাই অফিসে তাহলে কোনো
আমার গুড নাইট করো, বলো একটু জোরে জোরে। ঘুমে আচ্ছন্ন সুতপা।
হুম, আজ খুব ঘুম পাচ্ছে, দুপুরে খুব ঘুমিয়েছি, খুব ঘুমিয়েছি। চলো আর ভিডিওটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থাকো। ভগবানের কাছে এই প্রার্থনা করি যে আমার বন্ধুরা যেন সব ভালো থাকে, সবাই যেন ভালো থাকে। চলো আজকের মতন টাটা, একটু হাতেই টাটা করছি। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দিও। চলো আবার কালকে আসছি।